মা হওয়ার পর থেকেই একটা কথা বারবার শুনতে হচ্ছে কিছু মানুষের থেকে, এই যে এত কষ্ট করে সন্তানকে বড় করছি, বড় হয়ে না দেখলে কেমন লাগবে? উত্তরটা তাদের দিচ্ছি, আর এখনও পর্যন্ত যাদের মনে এমন চিন্তাভাবনা আছে তাদের জন্য। অভিভাবক হওয়া আমাদের চয়েস ছিল, সন্তান আমাদের তার দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য করেনি, আমরা স্বেচ্ছায় তার দায়িত্ব নিয়েছি। এই একরত্তি যে নিজের নামও এখনও জানল না, সে আমাদের দেখবে কি না সেই নিয়ে মাথা ব্যথা কেন? কন্ট্যাক্ট ছিল নাকি তোমাকে কষ্ট করে বড় করার বদলে আমাদের দেখতে হবে? মানুষ ছাড়া আর কোনো প্রাণীকে দেখেছেন সন্তানদের ওপরে নির্ভর করতে? তারা নিজেরাও বাঁচে এবং সন্তানদেরও বাঁচতে দেয়। এখন মানুষকে নির্ভর করতে হয় কখনো কখনো সন্তানদের ওপরে, তার জন্য সন্তানকে ভালো শিক্ষা দেওয়াই যথেষ্ট, বাকিটা তার বিবেক। এর জন্য আমি কষ্ট করেছি, কী কী ত্যাগ করেছি, কত খরচ করেছি তার হিসাব নয় নাই দিলাম। আমি ভালোবেসে করেছি, সে ভালোবাসলে এমনই করবে। এত প্রত্যাশা নেই, তাই নির্ভরশীলতাও নেই। আমার কথার সঙ্গে কার কার মত একই রকম প্লিজ কমেন্টে একটু জানিয়ে যাবেন।